প্রিয় ভিউয়ার্স, শখের রাজ হাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিপাদ্য বিষয়টি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আজকে উনিশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের উনিশ তারিখ। এখন পর্যন্ত আমি হাঁসগুলিকে কিছু পরিমাণে কচুরিপানা দিয়ে দেখি খাওয়ার জন্য। কারণটা হচ্ছে কচুরিপানা তাদের প্রিয় খাবার, এই জন্যে কচুরিপানা দিতে হয়। আর কচুরিপানা না খাওয়ার পর ওদের মনে হয় যে পরিপূর্ণ খাদ্য গ্রহণ করা হয় না, এই জন্যে কচুরিপানা দিতে হয়। কচুরিপানার এখন কিছুটা সংকট, কিন্তু এরপরেও দেওয়ার চেষ্টা করতেছি এবং দিতে হয়। আমার হাঁসগুলি যে কচুরিপানা এত ভালোভাবে খাবে বা কচুরিপানা যে ওদের প্রিয় খাবার, ওইটা আমি আগে কখনোই জানতাম না। যদি জানতাম তা আমি পর্যাপ্ত পরিমাণে কচুরিপানা সঞ্চয় করে রাখতাম। বর্ষাকালে কচুরিপানা অনেক বেশি গিয়েছে, কিন্তু এরপরেও আমি কচুরিপানা আটকাইয়া রাখি নাই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই বছরের অভিজ্ঞতার আলো থেকে এটাই বুঝতে পারছি যে ওরা যেহেতু কচুরিপানা পছন্দ করে এবং এদের প্রিয় খাবার, আগামী বছর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাস পর্যন্ত আমি কচুরিপানা স্টকে রেখে খাওয়াইতে পারবো। এই চিন্তা ভাবনা এখন থেকেই করতেছি। যেহেতু খামারের সাথে আমি সম্পৃক্ত, অবশ্যই অবশ্যই এদেরকে কচুরিপানা পর্যাপ্ত পরিমাণে খাওয়াবো। আরেকটা বিষয় আলোচনা করি আপনাদের সাথে। পানিরও এখন কিছুটা সংকট দেখা দিতেছে। বাংলায় যেহেতু এটা মাঘ মাস, এই মাসটা আমি পানি কোনো রকমে পাবো। ফাল্গুন মাস থেকেই পানির একটু সংকট দেখা দিবে। এই জন্যেই নদীর ধারে একটা ডোবা আছে বা একটু গর্ত জায়গা আছে, প্রায় দুই বিঘা জমির মতো হবে, ছয়ষট্টি শতাংশ জায়গার মতো হবে আনুমানিক। ওই ডোবাটা মেশিন দ্বারা পানিতে পরিপূর্ণ করে রাখতে হবে এবং এইখানেই হাঁসটা রাখতে হবে। পানির সংকট খুবই বেশি। ফাল্গুন মাস এবং চৈত্র মাস, এই দুই মাস পানির সংকট দেখা দিবে আমার একটু বেশি পরিমাণে। সেলো মেশিন দিয়ে পানি তুলে এই পানি আমি ব্যবহার করব।
আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেই বিষয়টা হচ্ছে দ্বিতীয়বার ডিম পাড়ার পর আর ডিম আনবো না, হাঁসের ক্ষতি হবে, আর দিলেও খুব কম পরিমাণ দিবে এবং ডিমের আকার আকৃতি অনেকটাই ছোট। প্রথমবার যে ডিম দিয়েছিল, প্রথম ডিমটা দিয়েছিল একটু ছোট, দ্বিতীয় দিনেরটা একটু বড়, তৃতীয় থেকে মোটামুটি ডিমগুলি একটু বড় বড়ই দিয়েছিল। দ্বিতীয় ভেজের ডিমগুলো অনেকটা ছোট। ভিটামিনও দিয়েছি, দানাদার খাদ্যও দিতেছি, আবার কচুরিপানা বা সবুজ ঘাস যেটা ওইটাও দিতেছি, কিন্তু দেওয়ার পরেও ডিমগুলি খুব ছোটো আসতেছে। এই জন্যেই বললাম দুইবারের বেশি ডিম পাড়াইলে হাঁসের অনেকটা ক্ষতি হয়, স্বাস্থ্যহানি ঘটে এবং ডিম ছোটো আকৃতির হয়। আমি কিন্তু প্রায় এখন মোটামুটি ছোটো ডিমই পাইতেছি বেশিরভাগ, বড় ডিম আগে পেয়েছি, এখন ছোটো ডিম পাইতেছি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হাঁসের খামারের সাথে সম্পৃক্ত আছেন আপনারাও লক্ষ্য করে থাকবেন দ্বিতীয় ডিমগুলি একটু ছোট আর প্রথম ডিমগুলি একটু বড় হয়, অনেকটাই বড়। যেহেতু আমার হাঁসগুলি নতুন হাঁস, এই বছরে নতুন, এই জন্যেই প্রথম ডিমের তুলনায় দ্বিতীয় ডিমটা একটু ছোট আকৃতির পাইতেছি। আর আগামী বছর আমি যদি আল্লাহ বাঁচায় রাখে, আপনাদের দোয়ায় যদি আমি টিকে থাকতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই দুইটা বাতি আমি ডিম পাবো বড়। আর একটা বিষয় শেয়ার করি, আমি কিছুক্ষণ পূর্বেই একটা নতুন ভিডিও আপডেট করেছি, সেটা হচ্ছে চীনা হাঁসের। আমি দুইটা উন্নত মানের চীনা হাঁস পেয়েছি, দুইটা চীনা হাঁস গতকালকে রাত্রে নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা এবং হাঁসগুলো দেখালাম। আগামী চার পাঁচ দিনের ভিতরে মনে হয় যে বোধহয় আরও তিন জোড়া হাঁস আসবে, এক একটা এক এক কোয়ালিটির। এইগুলি নিয়ে আমি আবার চীনা হাঁসের যাত্রা শুরু করতেছি। আমার চীনা হাঁসগুলি দেখছেন অনেকেই এর আগের ভিডিওটা, যারা দেখতে পান নাই তারা আমার এই শখের রাজা শেষ খামারের স্ক্রিনে যাবেন, স্ক্রিনে গিয়ে দ্বিতীয় ভিডিওটাই পাবেন, এখানে গিয়ে দেখে নেবেন। আমার রাজা সরি চীনা হাঁস যে দুইটা আনছি, এই দুইটা হাঁসই খুব উন্নত জাতের এবং ভালো।
এই চারটা ছেলে হাঁস, চারটা মেয়ে হাঁস, অর্থাৎ চীনা আটটা হাঁস দিয়েই আমি আমার যাত্রা শুরু করতেছি। আগামী এক বছরের ভিতরে দেখি আপনাদের দোয়ায় প্যারেন্টস আকারে আমি দেড়শো পর্যন্ত রূপ নেওয়াইতে পারি কিনা। যদি নেওয়াতে পারি বা দেড়শো প্যারেন্টস আমি তৈরি করতে পারি, পরবর্তী সিজন থেকে এখানে অনেকটা শখও মিটাতে পারবো, বাচ্চাও আসবে, পুষ্টির চাহিদা আমি পূরণ করতে পারবো। আর এই যে দেখেন খাদ্যের জন্য আবার এই যে মাঠে যাইতেছে, এই যে দাদা নিয়ে আসতেছেন আমার হাঁসগুলিকে। এই যে এইগুলি মাত্রই চলে গিয়েছে। এখনও অনেক হাঁস বোধ আরও চল্লিশটা বা পঁয়তাল্লিশটার মতো আছে, ডিমে আসে নাই, অচিরেই ডিমে চলে আসবে। আর বাকিগুলি মোটামুটি ডিম দেওয়ার পথে দিতেছে বা এক দুদিনের ভিতরেই উঠে যাবে। আর কিছু হাঁস আছে, এগুলি একটু পরে আসবে, আরও পনেরো বিশ দিন বা মাঘ মাসের শেষ দিকে আসতে পারে। অর্থাৎ জানুয়ারি মাসের আজকে হইলো উনিশ, মনে হয় যে বোধহয় আগামী মাসের দশ বারো তারিখ থেকে আসতে পারে সম্পূর্ণ হাঁস। যাই হোক প্রিয় ভিউয়ার্স, নতুন পথযাত্রায় শুরু করলাম। আজকে চীনা হাঁসের ভিডিও দিয়া বা চীনা হাঁস আছে এটা দিয়ে শুরু করলাম। আপনারা অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি চীনা হাঁস দুইটা আনছি ঠিক আছে, কিন্তু আমি চেষ্টা করতেছি, দাদা সাইডে দেন, আমি চেষ্টা করতেছি ওই রাজা হাঁসের সাথে সংমিশ্রণে রাখা যায় কিনা। যদি সংমিশ্রণে রাখা যায়, এই রাজা হাঁসের যে অতিরিক্ত খাদ্য পড়ে থাকে, এই খাদ্যগুলিই আমি দিয়া চীনা হাঁসগুলিকে লালন পালন করতে পারবো। এই যে এখানে দেখা যায় মোটামুটি আপনারা দেখতে পারতেছেন, এটার ভিতরে এই যে চীনা হাঁসগুলি একটু হালকা বা ঝাপসা দেখা যায়, অন্ধকার। এই যে এই এই যে চীনা হাঁসগুলি, এই যে দুইটা চীনা হাঁস, আমি পর্যায়ক্রমে তাদের অতিরিক্ত বা উদ্ধৃত খাদ্য যেটা থাকে ওই খাদ্য দিয়েই আমি হাঁসগুলিকে লালন পালন করবে। তার মানে আলাদা আমার কোনো খরচ বা কষ্ট আসবে না। এই রাজা হাঁসের খাদ্য থেকেই আমি এই আটটা চীনা হাঁস লালন পালন করতে পারবো। পরবর্তীতে বাচ্চা আসার পর দেখা যাবে এর ব্যয়ভার কত বা কেমন আর এর লাভ কেমন, এটা পরবর্তী সময়ে দেখা যাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল। আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে আপনাদের একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট বা শেয়ার অবশ্যই আশা করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।